rejak Molla সাহেব যখন তিনি বামেদের সাথে যুক্ত ছিলেন, সিপিআইএম এর যখন করতেন, জেলা সভাপতি নিয়ে তার সাথে যে নাটক হয়েছে, যে ভোটাভুটি হওয়ার পরেও তাকে শুধু তার নাম rejak Molla থাকার জন্য জেলা সভাপতি দেওয়া হয়নি, সেসব ডেটা আমাদের কাছে কিন্তু রাখা আছে, মাথায় রাখবেন। সময় যদি আমরা পোল খুলতে শুরু করি বিপদ হবে। বিপদ মানে লোক ছিছি করবে। মালেক ভাই বললো না যে দুটো চারটে বাড়িয়ে ঘুরছে রাস্তায়, সেটাও আর ঘুরতে পারবে না। আমরা আবারও বলছি, বন্ধুত্ব ছিল, এখন আমরা ডিটাচে আছি। তারা তাদের মতো লড়াই করছে, আমরা আমাদের মতো লড়াই করব। তারা তাদের মতো মানুষকে বুঝিয়ে ভোট চাইবে, আমরা আমাদের মতো মানুষকে বুঝিয়ে ভোট চাইবো। মানুষ যাকে চাইবে সে পার্লামেন্টে যাবে, তাই তো? তবে কারো যদি মিথ্যাচার করে, মিথ্যার আশ্রয় নিয়ে, কাদের নামে মিথ্যা অভিযোগ করে কেউ যদি মনে করে দেখে দিতে চাইবে, আইএসএফ কিন্তু বসে থাকবে না। কারণ ব্রিগেডের ময়দানেও আমাদের স্লোগান কি ছিল? আমরা ভারতীয়, আমরা গর্বিত, ভিক্ষা নয় অধিকার চাই। আর অধিকার লড়াই এসেছি আমরা। বন্ধুগণ যারা এসেছেন, আপনাদের তো ইতিপূর্বে বলা হয়েছিল বুথে কম করে 4 থেকে 5টা দেয়াল লেখার কথা। আশা করছি আপনারা সেগুলো কমপ্লিট করতে পেরেছেন। অনেক জায়গায় দেখছি অনেক বুথে, এখানে যদি হয়নি, আমাদের দেয়াল লেখা ছিল এই কাদা দিয়ে মাটি দিয়ে মুছে দিচ্ছে। ভালো কথা, ভালো কথা, মুছছে, তার মানে ওষুধ কাজ হচ্ছে, বুঝতে পারছেন তো? ওষুধ কাজ হচ্ছে। হোমিওপ্যাথি ওষুধ হলেও কি হবে, অ্যালোপ্যাথি না হোমিওপ্যাথি বলে যেগুলো বাংলা না, ধীরে ধীরে কাজ হচ্ছে, হবে। আমরা তাড়াহুড়ো করতে তো চাইনি, 75 বছর ধরে আমাদেরকে পিছিয়ে রেখেছে। দাঁড়াও, এই তো সবে 3 বছর হয়েছে, ডবল ডিজিটে আমরা পৌঁছাই, বুঝে যাবে। কিন্তু কাজ হচ্ছে ঔষধের, সে পঞ্চায়েত ভোট থেকে শুরু করে বিভিন্ন ভোটে। ভাই যারা উপস্থিত হয়েছেন কর্মীদের বলবো।